আমার নাম, ফোন নাম্বার 94763193।
না, হ্যাঁ, ফোন নাম্বারটা। আচ্ছা,
এই বই দুটো 2020 সালে একটা বই যেটা কালীকথা, এই বইটা আমি 2020 সালে লিখেছিলাম। এই কারণে লিখেছিলাম, যারা মন্দিরে সাহায্য করেছে, এবং মন্দিরের ভক্ত, তাদের জন্য মুখ্যত লেখা হয়েছিল।
দেখি একটু দেখি।
এবং তন্ত্র যেহেতু হারিয়ে যাচ্ছে, সেই জন্যে যতটা সম্ভব তন্ত্রকে বাঁচানোর জন্যে আমি এটা লিখেছিলাম 2020 সালে কালীকথা। এই মন্দিরটা সব পুজো হয় সকাল 8টা থেকে 10টার মধ্যে, তবে 12টা পর্যন্ত খোলা থাকে, 12:30 থেকে বন্ধ করে দেওয়া হয়, কারণ মধ্যাহ্ন তো দেবতাকে বিশ্রাম। 12:30 থেকে 3:30 পর্যন্ত বন্ধ থাকে, তারপর আবার সন্ধ্যাবেলা খুলে দেওয়া হয়।
এটা কি নিত্যদিনই হয়?
হ্যাঁ, নিত্য পুজো হয় এখানে, 9টা দেবতার পুজো হয়। আমি আগে তার মধ্যে হেড অফ the department হচ্ছেন মা কালী। মা কালী এখানকার হেড অফ the department. আরও খানিক ঠাকুর আছে, 3টে শিব, মা মনসা, আমাদের বংশের নারায়ণ। হচ্ছে কি, যদি আপনার ভাগ্যে যেটা নাই সেটা কেউ দিতে পারবে না, আর আপনার ভাগ্যে যেটা আছে সেটা কেউ কেড়ে নিতেও পারবে না।
একদম।
সুতরাং এবার এই মা সারদামণি বলেছেন কি, এইসব ধর্ম টর্ম করলে কি হয়, দেখা যেত পা দিয়ে লাঙলের ফাল চলে যাওয়ার কথা ছিল, সেখানে একটা সূচ ফুটল। সুতরাং আমরা ভাগ্যকে পরিবর্তন করতে পারা যাবে না। সুতরাং কথা হচ্ছে, এখানে এলে নিশ্চয়ই সেই ভক্তিভাবে ঈশ্বরকে ডাকে, মা কালীকে, বা পুজো দেয়।
হ্যাঁ,
পুজো প্রায় প্রতি শনিবার দিন সন্ধ্যেবেলাতে হয়, শনিবার তো প্রত্যেক শনিবার দিন ওই গ্রহরাজের একটু সংক্ষেপে পুজো করে দেওয়া হয়, দিয়ে মা কালী পুজো করা হয়। নিশ্চয়ই বহুজনই এখানে সাফল্য লাভ করেছে। আশা করি যে কোনো লোক ভবিষ্যতে এলে তিনিও সাফল্য লাভ করবেন। এই জন্য এই জায়গাটার, তবে এই জায়গাটা বলে দেবো, এখানটায় পুজো যেটা কালী পুজো রাতে হয় অনাড়ম্বরভাবে। কালী পুজো রাতে প্রায় 1 থেকে 1,500 লোক খায় রাত একটার সময়। কালী পুজো পরদিনও প্রায় 150 থেকে 200 লোক খায়। আর কালী পুজো অষ্টমঙ্গলাতেও প্রায় 100 জন লোক খায়। এই জন্য যে মানে কিছু মানুষের তো ক্রেজ আছে, মানে কথা হচ্ছে যে যেটুকু জানি আর কি, আমার তো এটা পেশা নয়, আমার বাবা ছিল ওখানে, বাবা তো অন্য কোনো রোজগার ছিল, আমার দাদা হাই স্কুল টিচার ছিলেন, বাবার দাদারও এটা পেশা ছিল না, আমার এটা পেশা নয়, তবে পেশাও নয় নেশাও নয়, তবে জগৎ মঙ্গলের জন্য হয়তো দু একজন দেখে টেকে দিলাম, এই অর্থে, এই হচ্ছে ব্যাপার, অন্য কোনো।
আচ্ছা আচ্ছা।
বলছি মায়ের নিত্য সেবা আপনিই করেন কি?
আমি তো এখানকার প্রধান সেবাই, আমি একজন পুরোহিত রেখেছি, সে তা সেই করে, তবে আমি তো সঙ্গে তাকে মাঝে মধ্যে ছুটি থাকে, মুখ্যত আমি শনিবার রাতে আমি করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এছাড়া বিশেষ বিশেষ ক্রিয়া, কালকে যেমন ইয়ে হলো, ওই অষ্টমঙ্গলা পুজো হলো, কালকে প্রায় 70 জন লোক বসে খেয়েছে, আর 30 বা 45 জন লোক খাবার নিয়ে গেছে বাড়ি।
হুম হুম
অর্থাৎ ওটা হচ্ছে নন মিনিস্ট্রিয়াল নন গেজেটেড গ্রুপে বি অফিসার ছিলাম আমি ইংলিশে MA।
হুম।
তারপরে আমি এবার যে পুরোহিত ছিল তার আগে পুরোহিত বিভিন্ন সময় পাল্টে গেছে। তা এখন যার নাম, তার নাম হচ্ছে গোরা মজুমদার বা উত্তম মজুমদার। সে আমাদের যে গ্রাম্য দেবতা আছে বাবা কটারায়, বাবা কটারায় সে পুরোহিত, সে আমাকে খুব ভক্তি শ্রদ্ধা করে, বা আমার জেঠু দাদার সে শিষ্য, তা সেই পুজোর দায়িত্বে মেন। তা এই বই দুটো 2020 সালে একটা বই যেটা কালীকথা, এই বইটা আমি 2020 সালে লিখেছিলাম। এই কারণে লিখেছিলাম, যারা মন্দিরে সাহায্য করেছে, যারা মন্দিরে সাহায্য করেছে এবং মন্দিরের ভক্ত, তাদের জন্য মুখ্যত লেখা হয়েছিল। এবং তন্ত্র যেহেতু হারিয়ে যাচ্ছে, সেই জন্যে যতটা সম্ভব তন্ত্রকে বাঁচানোর জন্যে আমি এটা লিখেছিলাম 2020 সালে কালীকথা। ছোটো ছোটো অনেক টপিক হয়েছে, একটাই যদি ঘটনা লিখতাম তাহলে ভালো লাগতো না, সেই জন্য বিভিন্ন রকম কোথাও মা কালীর ঘটনা, কোথাও আমাদের মন্দিরের ঘটনা, এইসব নানা রকম দেওয়া হয়েছে। আর এই বইটা তার ঠিক কিছুদিন পরেই আবার লিখেছি, এখানে তাই দেওয়া আছে বইটাতে, শক্তিকথা বইটা এটা দেওয়া আছে। এবং এই বইটাও আমি তার কিছু পরেই, অর্থাৎ খুব সম্ভবত তারিখ দিয়েছি 2022 সালে লিখেছি।
আচ্ছা।
তা এই দুটোই মুখ্যত তন্ত্র সম্বন্ধে দেওয়া আছে। তবে এই শক্তিকথা বইতে তিনটে বৈষ্ণব ধর্মের কথা আমি বলেছি, তার জন্য আমাকে বই পড়তে হয়েছিল। তন্ত্র সম্বন্ধে আমি ছোটোবেলা থেকে জানি, আমরা তন্ত্র বংশের লোক, তবে বৈষ্ণব ধর্ম সম্বন্ধে বেশি জানতাম না, সেই জন্য আমাকে কিছু বই পড়তে হয়েছিল। যেমন একটা লিখেছি রাধা সম্বন্ধে, টপিকটা দিয়ে দিয়েছি রায় কিশোরী, টপিকটার নাম হচ্ছে রায় কিশোরী প্রবন্ধটার নাম। এছাড়া লিখেছি মীরাবাই সম্বন্ধে এবং সতী তুলসী সম্বন্ধে, এগুলো আমি লিখেছি এই বইটাতে শক্তি কথায়। আর কালীকথা বইটা সম্পূর্ণ তন্ত্রের বই। আর কিছু যারা মন্দিরে সাহায্য করেছে তাদের নামটাও বাইরে বইয়ের পিছনে দেওয়া আছে, এবং পরবর্তীকালে যারা আবার দিয়েছিল তাদের নামটাও এখানে এই শক্তিকথা বই দেওয়া আছে। এবং আমার যারা শিষ্য আছে, আমার বোধহয় 146 জন শিষ্যের নাম এখানে আছে। পরবর্তীকালে আবার শিষ্য বাড়লে তো আর এখানে নাম পাওয়া যাবে না, যারা ওই সময়ের মধ্যে যারা শিষ্য হয়েছিল এই দুটো বইয়ের মধ্যে এই আমার শিষ্যদের নামও এখানে দেওয়া আছে, এবং যারা মন্দিরে সাহায্য করেছিল। এবং এটা যদিও এটা প্রতিষ্ঠা পাবলিশিং করতে প্রায় দুটো বইয়ে 20-20-40 হাজার টাকা খরচ হয়েছিল, সেটা বড় কথা না, এটা মুখ্যত তাদের জন্য করা হয়েছিল, আমার শিষ্যদের জন্য, আমার বা আমাদের বংশের, আর যারা মন্দিরে সাহায্য করা হয়েছিল। এরপর বেড়েছিল বই, কিছু লোককে দেওয়া হয়েছে, নিশ্চয়ই দেওয়া হয়েছে, তারা তা দেখ বা না দিক। যে এই বইগুলো তো বিশেষ করে কালীকথা তো আমার প্রায় নেই, এগুলো আমার নিজস্ব কপি আছে, শক্তিকথা সেই অবস্থা হয়ে গেছে।
আচ্ছা।
কেউ যদি চায় এই বইটার ইয়ে করা আছে, আমার PDF করা আছে দুটো বইয়েরই।
পিডিএফ। আচ্ছা।
গুসকরার একজন পোস্ট অফিসের একজন ইয়ে, তার নাম সৌরভ নন্দী, সেটি খুব ভালো ছিল, সেই করে দিয়েছে। সুতরাং তারা যদি চায় তখন তাকে আমার কাছ থেকে সে PDF করে নিতে পারে, বা পিডিএফটা পাঠিয়ে দেবো, ওটা পিডিএফটা সুবিধা হয়েছে।
আচ্ছা, বা যদি আপনাকে কন্ট্যাক্ট করে হয়তো ইয়ে করে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে, হ্যাঁ তাকে আমি পাঠিয়ে দেবো। তার যদি ইয়ে থাকতে হবে তো তাই হোয়াটসঅ্যাপ নম্বর থাকলে তাকে পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে, তাকে পাঠিয়ে দেবো, নিশ্চয়ই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এক কোণে তো ওই কারণে অতটা ইয়ে নেই।
হ্যাঁ, কোনে মানে এইসব বিষয়ে জানতে গেলে এরকম মানে যেসব জায়গাগুলো বহুল প্রচলিত নয়, প্রোগ্রাম হচ্ছে এক নম্বর হচ্ছে চৈতন্য মঙ্গল যিনি লিখলেন শ্রী চৈতন্য সম্বন্ধে, সেই
আশিস মুখার্জি তন্ত্র সাধনায় শিক্ষিত এবং দীক্ষিত হয়ে মানুষের সেবায় মনোযোগ করেছেন। আপনি চাইলে একটিবারের জন্য এখানে এসে আপনার কুষ্টি যাচাই করে হাত দেখিয়ে ফলাফল নির্ণয় করতে পারেন বা জেনে নিতে পারেন আপনার ভবিষ্যৎ সম্বন্ধে। তবে লাগে না কোনো অর্থ। ওনার লেখা তন্ত্র সাধনার উপর যে বই দুটি উনি লিখেছেন সেগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান, ওনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেটা সম্পূর্ণ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ওনার সঙ্গে যোগাযোগ করে সম্পূর্ণ ফ্রিতে আপনারা পিডিএফ ফাইলগুলো পেয়ে যাবেন।
এই ভিডিওটা শুধু হিন্দু সমাজের মানব কল্যাণের জন্যে একটিবারের জন্য শেয়ার করে দেবেন। মাত্র এইটুকুই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।